আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। সবাই কেমন আছেন? চলে গেল আর এক বাংলার সিংহ, আমার এক ছোট ভাই নীলফামারীতে নিয়ে গেল। ওকে আমি মালটা কুরিয়ার করে দিয়ে দিছি, ওরা আসে নাই বন্ধুরা। আমার আচার ব্যবহার, আমার কথা এবং প্র্যাকটিক্যালি ওকে আমি ভিডিও পাঠিয়ে দিয়েছি, সব কিছু দেখে ও আস্থা করতে পারছে আমার উপরে। ও আমার ব্যাংকে টাকা দিয়ে দিয়েছে, আমি ওকে কুরিয়ার করে দিয়ে দিয়েছি। এবং প্রতিটা বিদায়ই আমার কাছে খুবই আবেগময়। আমার ভিতর থেকে এটাই প্রকাশ করি, আমি এটাই আশা করি যে ইয়া আল্লাহ, আমার এই ছোটো ভাই যে পরিশ্রমের পয়সা দিয়ে মেশিনটা কিনে নিয়ে গেছে, তুমি ওর দোকানটা আরও উন্নতি করে দাও, আরও ভালো কিছু করে দাও। এটাই ও যেন চালিয়ে ওর মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে। আর একটা ব্যাপার খুবই দুঃখজনক বন্ধুরা, বাংলার সিংহ এখন একটা আতঙ্ক অনেকের কাছে আর কি। তবে হ্যাঁ, বল আমি বলবো ভাই, যেই যা বলেন আমি কোনো কথাই উল্লেখ করতেছি না, কে কি বললেন এ সমস্ত আমি কথা আমি শুনি না। আমি আমার স্রষ্টার উপরে ভরসা করে কাজ করি। কারো কোনো হুমকি ধামকি এ সমস্ত আমি পরোয়া করি না। আমি একমাত্র আমার স্রষ্টাকে ভয় করি এবং তাকে ভরসা করি আমি পথ চলি। এবং আমার কাজ, আমার কাজে যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হয় তাহলে আমার প্রিয় অটো মেকানিক ভাইয়েরা আমার কাছ থেকে মেশিন নেবে এবং সারা সেটা ব্যবহার করে তারা ভালো থাকবে। আর বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, আমার প্রিয় অটো মেকানিক ভাইয়েরা কেউ চাকর নয়, কেউ বেতন ভুক্তি ভুক্ত কর্মচারী নয়। আমি যে সমস্ত কথা শুনতেছি তাতে মনে হয় যেন সবার, মানে আমার অটো মেকানিক ভাইয়েরা মানে অনেকের বেতনের কর্মচারীর মতো। তারা তারা আপনারা আমার প্রিয় অটো মেকানিক ভাইয়েরা, আপনারা আপনাদের মতো সিদ্ধান্ত নেবেন, আপনাদের যেখান থেকে খুশি সেখান থেকে মেশিন কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। আর একটা কথা, সত্য ন্যায়সঙ্গত লোকের পিছনে লোক থাকবে সব সময় বেশি, কামানের মতো থাকবে সব সময়, কিন্তু আলো ঠিকই ছড়িয়ে যায়। আলোতে আলোকে কি আড়াল করে রাখা যায়? রাখা যায় না। আমি আমার আল্লাহর উপরে ভরসা করে কাজ করি এবং উনি যেটা ফয়সালা করবেন সেটা আমি হাসি মুখে মেনে নেব। আর আমার এই সত্য বলা, আমার এই সঠিক কাজ করা কাজ যদি কেউ গায়ে টেনে নেয়, নিতে পারে, অসুবিধা নেই। আমি প্র্যাকটিক্যালি অনেক কিছু সমস্যা দেখছি বিধায় আমি এটার বিরুদ্ধে কথা বলছি। বিরুদ্ধে বলা নেই, আপনারা আপনাদের মতো বানান, অসুবিধা নেই। আমি আমার মতো বানাচ্ছি, আমি আমার মতো আমার অটো মেকানিক ভাইদেরকে বোঝাচ্ছি, তারা যদি রাজি খুশি হয় তারা নিয়ে নেয়। এই যে দেখেন, আমার দু তিনটা মাল গেছে যারা আসেই নাই আমার কাছে।
ফোনে নিয়ে গেছে, ফোনে নিয়ে তারা ভিডিও করে আবার পাঠিয়ে দিছে, যে পাঠাই দিছে, তারা খুশি মাল দেখে, প্যাকেটটা দেখেই তারা খুশি, শুধু প্যাকেটটা। এটা বাংলাদেশ তো নয়, একমাত্র ইন্ডিয়া যে মালটা বানায় এটা ঠিক সেই অ্যাপটেক্স ইনভেন্টের আদলে তৈরি, এবং ইন্ডিয়ার ভিতরেও এটা খুব মানে ইন্ডিয়ান যে আমার কলিগরা আছে তারা বলছে যে না ভাই, এটা আপনি দারুণ একটা মাল বানিয়েছেন, দেখতে চান সে সমস্ত ভিডিও আমার কলিগরাও দেখে পাঠাবে। যাই হোক, অত কাদা কাদা সরাসরি দরকার নাই, যে যার মতো ব্যবসা করতে থাকেন, অসুবিধা নাই। আমি আমার মতো বোঝানোর চেষ্টা করি, কাজ শেখানোর চেষ্টা করি, সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে। চেয়ারে বসে অনেকে বড় বড় কথা বলে, কি আর বলবো, কাদা ছুটতে গেলে আসলে কাদা নিজের গায়েও লাগে। অনেক বড় বড় ওস্তাদের আর শিষ্যরা আমার কাছ থেকে মেশিন নিয়ে গেছে এবং তারা আমার কাছ থেকে পরামর্শ নেয়, এবং তাদেরকে আমি পরামর্শ দিয়ে প্র্যাকটিক্যালি দিয়েছি, তাদেরকে আরও এস্টাবলিশ করছি কাজ শিখিয়ে। অর্থাৎ তাদেরকে তো আমার বোঝা আছে যে তারা কত বড় রেঞ্জের মানুষ। এটা অতি কাতা সরাসরি হচ্ছে বিধায় আমি বলতে বাধ্য হলাম আর কি। তাই বলবো যে যার মতো কাজ করেন, উপরওয়ালার উপরে ভরসা করে কাজ করেন, রিজিকের মালিক উপরওয়ালা। ভালো থাকবেন সবাই। আর আমার এই ডাটাই কন্ট্রোলারের যে এল এম তিন চব্বিশ আইসিটা এস এম ডি, এটার একটা মেজারমেন্ট রয়েছে, তার প্রথম পার্টটা আমি দিলাম বন্ধুরা, দেখে নিন যে এই মেজারমেন্টটা কীরকমের হয়। এবং এই আইসিটা খারাপ হলেও কিন্তু চোদ্দো ভোল্টটাকে শর্ট করে রাখে, চোদ্দো ভোল্টটাকে স্টপ করে রাখে, এই আইসিটাও কিন্তু শর্ট হয় বন্ধুরা। আজকে এই কথাটা বললাম, এ সমস্ত আনকমন আনকমন কথা আপনারা অন্য কোনো চ্যানেলে পাবেন না। দেখে নিন আমার ডাটাই কন্ট্রোলারের চোদ্দো ভোল্ট আইসির মেজারমেন্ট। চলে যাচ্ছে বাংলার সিংহ। এই যে বন্ধুরা, স্টাইল দেখুন বন্ধুরা, কোনো পুরনো দিনের ডিভাইস নয়, সম্পূর্ণ ডিজিটাল নতুন বন্ধুরা, এটা সম্পূর্ণ ডিজিটাল একটি নতুন ডিভাইস, সেই আন্দাত আমলের কোনো সিস্টেম নয়। Original Aptex Invent three K V A magnetizer machine বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স এবং নিরাপদ একটি ম্যাগনেটাইজার মেশিন বন্ধুরা। হুম, এই যে বন্ধুরা, এবার এটা আমরা কক্সের জড়িয়ে নিছি, এটা কার্টনের মধ্যে ঢুকে যাবে। হ্যাঁ, এই যে ব্যাস ব্যাস।
একটু টান দেবেন না, জায়গা আছে।
সামনে বেশি টানা দরকার না, পিছনে তাকান, দুই সাইডে কাট পিস ঢুকে দে। এই যে বন্ধুরা, এটা সম্পূর্ণ কাঠের কার্টন করে ফেলছে, যেহেতু কুরিয়ারে যাবে তো এর জন্য ওর সেফটির জন্য সম্পূর্ণ কাঠের কার্টন করে ফেলছি। এই যে এ যাচ্ছে নীলফামারিতে। তো বন্ধুরা, দোয়া চাই সবার কাছে, দোয়া করবেন। এভাবেই চলে যাবে আপনাদের অরিজিনাল অ্যাপটেক্স ইনভেন্ট, এভাবেই শুধু বলবেন পাঠিয়ে দেবো। দেখুন শুধু এর গেট আপ দেখুন বন্ধুরা, এর ফিনিশিং দেখুন, এটি কোনো রেডিমেড মাল নয় বন্ধুরা। দেখুন, পরিশ্রমের পয়সা দিয়ে ব্র্যান্ড কিনবেন বন্ধুরা, ব্র্যান্ড। এই যে কেবলমাত্র ফিনিশিংটা শেষ হলো, কাজটা কমপ্লিট হলো, ডেলিভারির জন্য প্রস্তুত বন্ধুরা। ভিন্ন কালারে বন্ধুরা, ভিন্ন মডেল। এগুলো বন্ধুরা সেই আগের পুরনো সিস্টেম নয়, সম্পূর্ণ update, original Aptex Invent three K V A original magnetizer machine. বন্ধুরা, ম্যাগনেটের চার্জ হলেই হবে না, ম্যাগনেটের কিন্তু দুটো দিক আছে। আমি এ সমস্ত কথা খুলতে গেলে, বুঝাইতে গেলে বিভিন্ন রকমের তর্কের সৃষ্টি হচ্ছে, কিন্তু যেই যা তর্ক করুক আর যেই যা বলুক, আমি মূলত সত্য কথা বলি, সত্য সত্যটা অবলম্বন করার চেষ্টা করি বন্ধুরা। এই যে বন্ধুরা দেখুন, এর গেট আপ দেখুন, এর পালসিং দেখুন বন্ধুরা, আবার এর চার্জিং স্টাইল দেখুন বন্ধুরা, এর চার্জিং স্টাইল দেখুন, সর্বোচ্চ ভোল্ট, সর্বোচ্চ ওয়েটের মেশিন বন্ধুরা। এই যে বন্ধুরা ডাটাই কন্ট্রোলার, আর ডাটাই কন্ট্রোলারের এই যে এল এম তিন চব্বিশ এস এম ডি একটা আইসি, এটা আমি চোদ্দো ভোল্ট আইসি দেওয়া, আমার টাইটেল দেওয়া চোদ্দো ভোল্ট আইসি। এটার এটার একটা মেজারমেন্ট আছে বন্ধুরা, একমাত্র আমার চ্যানেলটাতেই বাংলাদেশে একমাত্র আমার চ্যানেলটাতেই অনেক আনকমন আনকমন মেজারমেন্ট সম্পর্কে আমি বলি বন্ধুরা, দেখাই। এই আইসিটারও কিন্তু একটা মেজারমেন্ট আছে বন্ধুরা। আরও একটা যে আমাদের এটা, এই যে বন্ধুরা, এখানেও কিন্তু এই এল এম তিন চব্বিশ আইসি ব্যবহার করা, এই যে, এবং এটা অনেক আইপিএসের বোর্ডে, ইনভার্টারের বোর্ডে এই আইসিগুলো ব্যবহার করে। আর এটা এসএমডি আকারে এটা এই কন্ট্রোলারের মাদারবোর্ডে ব্যবহার করা। এর একটা মেজারমেন্ট আছে বন্ধুরা। আমি আরও আনকমন একটা ব্যাপারে মেজারমেন্ট দেখাইছি, সেটা হলো গেটের মেজারমেন্ট। সিপিইউর একটা মেজারমেন্ট রয়েছে বন্ধুরা। আমরা আপনারা আমি আমি নিজেও কোনো চ্যানেলে এখন পর্যন্ত এটা দেখি নাই, তবে হ্যাঁ, একমাত্র ইন্ডিয়ান যে চ্যানেলগুলি আছে এরা কিন্তু এই সম্পর্কে অনেকটা আলোচনা করে এবং তারা জানে প্র্যাকটিক্যালি এটা ইন্ডিয়ান অনেক টেকনিশিয়ানরা এটা জানে এই মেজারমেন্ট সম্পর্কে। তো বন্ধুরা তো বন্ধুরা যেমন আমার এখানে যে চার নাম্বার পিনটা, এই যে চার নাম্বার পিনটা, এখান থেকে আমার চোদ্দো ভোল্ট ঢোকে বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, আমার এই যে মাল্টিমিটারটা দেখুন, এই যে আমার মেইন ভোল্টেজ ঢোকানো আছে বন্ধুরা। এই যে দেখুন আমার চার নাম্বার পিন, উপরের উপরের চার নাম্বার পিনে আমার চোদ্দো ভোল্ট ঢোকানো আছে বন্ধুরা, এই যে দেখুন। এখন আমার এই যে পিনটা রয়েছে বন্ধুরা, এই যে নিচের একদম নিচের, এটাকে আমি আট নাম্বার পিন বলি। এই আট নাম্বার পিনে আট নাম্বার পিনে আমার এখানে এই চোদ্দো ভোল্টটা দেখাবে, এই চোদ্দো ভোল্টটা দেখাবে। আর রানিং অবস্থায় আমার এখানে একটা ভোল্টেজ আসবে, সেটা সেভেন সাত থেকে আট ভোল্টের কাছাকাছি, সাত থেকে আট ভোল্টের কাছাকাছি। যখনই আপনি পিক আপ ধরবেন তখনই এই ভোল্টেজটা দেখাবে বন্ধুরা। যখনই পিক আপটা ছেড়ে দেবেন এই ভোল্টেজটা এখানে থাকবে না। আমি আবারও বলছি বন্ধুরা, এই আইসিটার একটা আমাদের এই ই রিক্সা কন্ট্রোলার, ই রিক্সা অনেক ম্যাক্সিমাম কন্ট্রোলার এই আইসিটা ব্যবহার করা আছে। এটা মূলত সিপিইউ কানেকশন হয়ে ড্রাইভার সেকশনে চলে যায়। এটা মূলত চোদ্দো তিনোটা ড্রাইভার সেকশনে এর সাথে সম্পর্ক রয়েছে বন্ধুরা। এখান থেকে সিপিইউ থেকে এখানে আসে, এখান থেকে তিনটা ড্রাইভার সেকশনে চলে যায় বন্ধুরা। এক হান্ড্রেড ভোল্ট ক্যাপাসিটার হয়ে, হান্ড্রেড ভোল্ট যে আমাদের ছোট এই যে হান্ড্রেড ভোল্ট, আমাদের এই যে হান্ড্রেড ভোল্ট ক্যাপাসিটারটা হয়ে ড্রাইভার সেকশনে এটা কাজ করে বন্ধুরা।
তো বন্ধুরা, আমি আবারও বলছি যে এটার একটা মেজারমেন্ট রয়েছে, এটার একটা মেজারমেন্ট রয়েছে। এটা রানিং অবস্থায় কীরকমের দেখায় দেখুন বন্ধুরা, এই যে দেখছেন, এই যে মোটরটা যখনই আপনি ছেড়ে দেবেন থেমে যাবে, তখন কিন্তু এই ভোল্টেজটা থাকবে না। এই যে দেখুন বন্ধুরা, নাই। তারপর আবার এখানে একটা ভোল্টেজ থাকবে, এই যে এই যে দেখুন বন্ধুরা, এই যে চলে আসছে। এই ভোল্টেজটা আমার সাত থেকে আট ভোল্ট এই রেঞ্জের মধ্যে থাকবে এবং এখানেও একটা ভোল্ট থাকবে। এই যে দেখুন বন্ধুরা, এই যে ভোল্টেজ আসছে, এই দেখুন, এই যে এরা আমার সাত থেকে আট ভোল্ট রেঞ্জের মধ্যে থাকবে ভোল্টেজটা। এবং এখান থেকে আমার এই চার নম্বর পিন থেকে যে আমার চোদ্দো ভোল্টটা ঢুকছে, এটা আমার এই নিচের আট নম্বর পিনে দেখাবে। এই এখানে এই ভোল্টেজটা দেখাচ্ছে না। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই যে এল এম তিন চব্বিশ আইসিটা, এটা আমাদের বাজারের লোকাল কেনা আইসি, এটা অরিজিনাল কোনো বোর্ড থেকে নেওয়া আইসি না, বাজার থেকে কেনা আইসি বন্ধুরা। এই বোর্ডটা এক শিষ্যের কাজ, আমার কাছে ইদানিং আমি শুনছি, চিনি না, অনেক শিষ্যরা আসছেন, লেটার নিয়ে আসছেন নাকি তারা, শুনছি আর কি। যাই হোক, কাজ করুক, কারণ আমি আবারও বলছি যে আমি বিশ্বাসী একজনার রিজিকের মালিক উপরওয়ালা, এটা আমি বারবারই বলি, কাউকে ইনসাল্ট করার না, কিন্তু মেজারমেন্ট সম্পর্কে জানতে হবে। তবে আমি এই সেই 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 সমস্ত শিষ্যদেরকে বলছি যারা এই সমস্ত লোকাল আইসি ব্যবহার করেন তাদেরকে বলছি, প্রথমত আমাকে এটা বুঝে নিতে হবে যে আমার এইটা ই রিক্সা প্রোগ্রামিং কি না। যেমন এই যে সিপিইউ আইসিটা, এই আইসিটা এখন পর্যন্ত বাংলাদেশে ই রিক্সা প্রোগ্রামিং হয় না এবং এটা ইন্ডিয়াতেও এখন পর্যন্ত হয় না। আমি এটা চেষ্টা করে দেখছি ইন্ডিয়াতেও এই, আর ইন্ডিয়াতে এই ডাটাই কন্ট্রোলারটা কম, এই মডেলের কন্ট্রোলারটা কম। দ্বিতীয়ত ইন্ডিয়াতে সব কিছু, কিন্তু এটা এখন পর্যন্ত ইন্ডিয়াতেও প্রোগ্রামিং হয় নাই, আর বাংলাদেশে তো এখন পর্যন্ত হয়ই নাই। এটা ব্ল্যাঙ্ক পাওয়া যায়। আর এই আইসিটা যে শুধু ই রিক্সাতেই কাজে লাগে তা না, এটা বিভিন্ন ডিভাইসে কাজে লাগে। যেমন এই এল এম তিন চব্বিশ আইসিটা, এই যে একবার আমি বলছি যে আমাদের এই এসিআর বোর্ডটায় আছে, বিভিন্ন ইনভার্টারে আছে, আইপিএসে আছে। তো বন্ধু, প্রথমত জেনে নিতে হবে যে আমার এই আইসিটা ই রিক্সা প্রোগ্রামিং কিনা। যাই কন্ট্রোলারটা সেই শিষ্যর কাছ থেকে নিয়ে সে বা রিপেয়ার করে নিয়ে সে আর চালাইতে পারে না, পরবর্তীতে সে আমার কাছে এটা দিয়ে গেছে। আমি মূলত এই প্রবলেমটা এখানে দেখলাম যে এই আইসিটা লোকাল লাগানো আইসি, আমি এটাকে চেঞ্জ করবো, এর ভোল্টেজ মেজারমেন্ট ঠিক নেই। আমি আবারও বলছি বন্ধুরা, আমার এখানে পিক আপ ধরলে আট থেকে আমার এই যে দেখুন সাত থেকে আট ভোল্ট বা সাত ভোল্টের উপরে থাকবে, এবং এখানেও এই পিনটাতেও এটা থাকবে, আমি স্পষ্ট দেখাচ্ছি, এবং এই পিনটাতেও থাকবে বন্ধুরা, এই যে। এবং এই পিনটাতে আমার যে ভোল্টেজটা ঢুকবে সেই ভোল্টেজটা আমার এখানে শো করবে, এখানে দেখাবে, কিন্তু এখানে এই পিনটাতে দেখাচ্ছে না। তার মানে আমার এই এল এম তিন চব্বিশ আইসিটা লোকাল কেনা লাগানো এবং এটা ঠিক নাই। আমি ড্রাইভার সেকশন সম্পর্কে খুবই আনকমন একটা মেজারমেন্ট আমার দুই তিনটা ভিডিওতে দেয়া আছে। মসফেট কীভাবে সহজভাবে মাপতে হয় সেটাও বোঝানো আছে বন্ধুরা। এবং আজকে আমি এই এল এম তিন চব্বিশ মেজারমেন্ট সম্পর্কেও আলোচনা করে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে বন্ধুরা, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্ট টোমেন্ট আর কি করবেন, আমি দেখেছি ইদানিং আমার কমেন্ট ইনবক্স পর্যন্ত চেক করা হচ্ছে। তবে এটা আমার জন্য খুবই ভালো একটা ব্যাপার যে আমার ভিডিওর কমেন্ট ইনবক্স পর্যন্ত চেক করা হয়, কে কোথা থেকে কিভাবে কি লিখে। ভালো, আমার কমেন্ট ইনবক্স চেক করেন, দেখেন, অসুবিধা নাই। আপনাদের সবাইকে স্বাগতম। আর রিজিকের মালিক উপরওয়ালা, আমি এটা বারবারই বলি। আর আমার আচার ব্যবহার ইত্যাদি ইত্যাদি আমার আচরণেই আমাকে আমার প্রিয় অটো মেকানিক ভাইয়েরা চিনে ফেলবে, আমাকে চিনতে পারবে, আমার উদারতা বুঝতে পারবে। এই গুটি কয়েক লোক, এর জন্য যে আমি এখানে বসে হাতে গোনা গুটি কয়েকটা লোকের জন্যে আমি এই অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে উদ্দেশ্য করে কোনো প্রকার কুৎসিত ভাষা বলবো, এটা ঠিক না। যে যার জায়গায় বসে যে যার মতো কথাবার্তা বলতেই পারে, এতে এটা আমার অটো মেকানিক ভাইয়েরা বুঝে ফেলবে যে কে কত বড় পীর আর কি। তো বন্ধুরা চলুন আমরা এই আইসিটাকে চেঞ্জ করব। আর ম্যাগনেট চার্জার মেশিন বন্ধুরা আস্তে আস্তে আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। আর টেকনাফ থেকে তেতুলিয়া আমার অটো মেকানিক ভাইয়েরা যে original Aptex invent magnetizer machine কাকে বলে, এর টেকনোলজি সম্পর্কে জানতে পারবেন আস্তে আস্তে। হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী কিনা তাও জানতে পারবেন আস্তে আস্তে। আস্তে আস্তে একটু সময়ের অপেক্ষা বন্ধুরা, ছড়িয়ে যাবে সমগ্র বাংলাদেশে আজ আর কাল। এবং সেই সম্পর্কে একটু ভিডিও রয়েছে বন্ধুরা, সামনে থাকবে এর দ্বিতীয় পার্ট বন্ধুরা, অন্য কোনো ভিডিও।